আসসালামু আলাইকুম everyone, I'm Kamrul from Australia, Sydney থেকে। আম, আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমার ফ্রেন্ডস আছে দুইজন। আহ, অনেকে আমাকে কল ইনবক্স করে অস্ট্রেলিয়া লাইফ সম্পর্কে জানতে চাচ্ছে, অনেকে জানতে চাই। তো আজকে বিষয় হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আসলে জব পাওয়া অনেক টাফ, এই বিষয় নিয়ে আলোচনা করবো আমার ফ্রেন্ডের কাছে। আহ, তো আলবি, আহ, তোমার কাছে জানতে চাচ্ছি যে অস্ট্রেলিয়া থেকে আসলে জব পাওয়া খুবই টাফ, এবং যারা নতুন আসতে যাচ্ছে আহ, তাদের তুমি তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা যে আহ, তারা আসলে কিভাবে এসে জব খুঁজবে, আসলে জবটা কি পাওয়া আসলে টাফ, যদি কিছু বলো।
উম, আমার ক্ষেত্রে টাফ ছিল। আমি যদি বলি আমার ক্ষেত্রে হচ্ছে জব পাওয়া টাফ ছিল। লাইক আমি থ্রি মান্থস আমার লিটারালি কোনো জব ছিল না। বাংলাদেশ থেকে আমি হচ্ছে তিন হাজার ডলার মতো নিয়ে আসছিলাম। পুরা আমার তিন হাজার ডলার তিন মাসে শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাবে যাবে এই টাইমে আমি জব পাইছি। তো আমি ফার্স্ট অফ অল যে জবটা করছি ওটা ছিল হচ্ছে হাউসকিপিংয়ের জব। ওটা হচ্ছে আমি একটা এজেন্সি থেকে পাইছি। এজেন্সির নামটা আপাতত না বললাম। তো এভাবে পাইছি। তো ওইটাও বেশি দিন ছিল না জব। তারপরে হচ্ছে আমি পরবর্তীতে অনলাইনে অ্যাপ্লাই করলাম উলওয়ার্থসে। এরপর হচ্ছে আমার অনলাইনে অ্যাপ্লাই করতে করতে আমি প্রায় দশটার মতো অ্যাপ্লাই করছিলাম। এরপরে হচ্ছে ম্যানেজারের সাথে কথা বলছি ওগুলা যা প্রত্যেকটায়। তো এরপরে যা হচ্ছে ফাইনালি একটা আমার হয়েছে। তো এখন ইনশাল্লাহ, এখন আলহামদুলিল্লাহ হচ্ছে আমি উলওয়ার্থসেই করতেছি, এই আর কি।
আহ আলবি লাস্ট পর্যন্ত তাইলে জব পাইলো, হ্যাঁ। তো
হ্যাঁ, উলওয়ার্থসের জব আমার জন্য স্বপ্ন ছিল। আমি আগে হচ্ছে যখন অস্ট্রেলিয়া প্রথম আসছি, আমি আসছিলাম হচ্ছে ফেব্রুয়ারিতে। তো আমি হচ্ছে ইউনিভার্সিটিতে যাই, ওই টাইম হচ্ছে ট্রেনে দেখছিলাম একজন মহিলারে উলওয়ার্থসের হচ্ছে ইউনিফর্ম পরা। তো তখন হচ্ছে মানে আমি মনে মনে বলছি যে ইস, যদি উলওয়ার্থসের জবটা পাইতাম। তো আল্লাহ কথাটা শুনছে, এখন উলওয়ার্থসে করতেছি।
আহ, তার মানে হচ্ছে আলবি অনেক খুশি উলওয়ার্থসে জব পায়। ওকে, এখন যাচ্ছি হচ্ছে মা- আমার ফ্রেন্ড মাহি।
হ্যাঁ, ড্রিম জব।
আহ, মাহি, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
তো কেমন যাচ্ছে সবকিছু?
আলহামদুলিল্লাহ।
তো তোমার তুমি যদি একটু তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো যে জব পাওয়াটা আসলে কি মানে অস্ট্রেলিয়াতে টাফ, তুমি কিভাবে পাইছো জব?
ভালোই। জবের বিষয়ে আমি মনে করি যদি কেউ শুরু থেকেই মানে জবের জন্য লেগে থাকে, যে তার শুরু থেকে আসার পরে যদি তার মেইন মানে গোল থাকে যে আমার একটা জব ম্যানেজ করা লাগবে, তাইলে সে সামহাও ম্যানেজ করে ফেলে। কারণ অনেকে মানে সাইকেল চালাইতে পারে না, তো তাদের জন্য জব খোঁজা বিট টাফ। কারণ সাইকেল চালানো থাকলে সাইকেল চালানো জানা থাকলে তারা উবার করতে পারে, বিভিন্ন মানে অনলাইন ডেলিভারি জব সেগুলো করতে পারে। তো এটার এটা এ- এখানে কোনো রেফারেন্স লাগে না, কিছু লাগে না। সো এগুলা মানে অনেক ইজিলি হয়ে যায়। প্লাস নিজের ইচ্ছা মতো করা যায়, নিজে নিজে ম্যানেজার, কারোর জন্য বসে থাকা লাগে না, শিফটের জন্য ম্যানেজারকে বলা লাগে না যে আমার শিফট লাগবে, আমার কাজ লাগবে। তো নিজের যখন খুশি হয় সে তখন সেটা করে ফেলে। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি সাইকেল চালাতে পারতাম না যখন আসি অস্ট্রেলিয়াতে। এখন পারি, পরে শিখছি।
সেম অবস্থা, আমি এখনো পাই না।
তো
তো আরেকটা কোয়েশন আমি অনেকেই আমা- মানে অনেকের কাছে আমি পেয়েছি যে অনেকে গ্রুপে দেখে যে আহ, চার মাস তারপরে হচ্ছে পাঁচ মাস হয়ে যাচ্ছে, এখনো জব পাচ্ছে না। এই বিষয়ে আলবি তুমি কি বলবা? তারা কেন জব পাচ্ছে না? আসলে কি জব মানে এতটা টাফ?
আমি বলবো হচ্ছে জব এতটা টাফ বলবো না। যেমন আমার একজন রুমমেট আছে, ও আসছে হচ্ছে এই যে গত বছর যে নভেম্বরে আসছে। তো ও একটা ক্যাশের করতেছে, ক্যাশের জব করতেছে, মানে ক্যাশের জব এটা তো পেমেন্ট কম, কিন্তু তাও করতেছে করতেছে কিছু একটা তো করতেছে। আমি বলবো যে যে জবই পায় না কেন ওইটার ভিতর ঢুকা পড়া উচিত। যেমন আমি এখন উলওয়ার্সে আছি, আমি মানে অনেকে বলতে পারে যে উলওয়ার্সে আছেন ভাই আমার একটা রেফারেন্স দেন। ভাই আমি নিজে জব পাইছি রেফারেন্স ছাড়া। তো রেফারেন্স ভাই অতটা ম্যাটার করে না।
আসলে
আর রেফারেন্স যদি দিতে বলেন তাহলে হচ্ছে এমন একজনের দিতে বলবেন যে হচ্ছে আপনার সোজা ম্যানেজারের সাথে কথা বলাই দিবে, যে তার জাস্ট নামটা লেখা একটা কাগজে ধরায় দিল।
এবং গুরুত্বপূর্ণ কথা, তার সাথে ম্যানেজারের ভালো সম্পর্ক থাকা লাগবে।
ভালো সম্পর্ক থাকতে হবে অবশ্যই, ম্যানেজার তাকে চিনে, অন্তত তাকে চিনে, নামটা বলে যা চিনে, এমন একজনকে লাগবে।
হ্যাঁ, চিনে প্লাস ভালো সম্পর্ক হওয়া লাগবে, কারণ এখন যে কেউ যার অনেক স্টাফ, তো যে কেউ তো র্যান্ডমলি ম্যানেজার বলতে পারবে না যে আমার অমুক ফ্রেন্ড আসছে তুমি ঢুকিয়ে দাও, ম্যানেজার নিবে না।
হুম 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 হুম, সেটাই সেটাই
ম্যানেজারের সাথে ভালো সম্পর্ক থাকলে তখন একটা রেফারেন্সের মানে কাজ হয়।
সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ সেটাই।
বুঝতে পারছি। আহ, তো অনেকে আস্ক করে যে অস্ট্রেলিয়া থেকে আসলেই মানে মানে জব করে কি টিউশন ফি ম্যানেজ করে মানে পারা যায় নাকি? ইউনিভার্সিটিতে যদি আমরা পড়তে চাই যে জব করে আসলে টিউশন ফিটা ম্যানেজ করবো, এই মানে এর বিষয়ে আলবি তুমি কি বলবা?
উম, যদি আমার এক্সপিরিয়েন্স বলি, আমি পারি নাই, আমি পারি নাই, বাট অনেকে আছে, অনেকে আছে হচ্ছে লাইক একটা কাজ করতেছে, এটার পাশাপাশি হচ্ছে অন্যান্য জব হচ্ছে করে, কিন্তু ওগুলা তো ইল ওইটা হচ্ছে লিগাল না, তুমি হচ্ছে লিগালি এটা হচ্ছে করতে পারবা না।
বাট লিগালি টিউশন ফিস দেওয়া অলমোস্ট ইম্পসিবল।
লিগালি টিউশন ফি দেওয়া অপশন অপশন না, পারবা না তুমি।
প্লাস যদি এটা ইউনিভার্সিটি হয় তাহলে এটা মোটামুটি ইম্পসিবল, কারণ ক্লাসও করা লাগে।
তো যদি অস্ট্রেলিয়া আসো, হ্যাঁ যদি অস্ট্রেলিয়া আসো তাহলে হচ্ছে ফার্স্ট অফ অল তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে যে লাইক তুমি হচ্ছে যদি চিন্তা করো যে আমি টোয়েন্টি ফোর আওয়ার্সই জব করবো, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স উইকলি করবো, এর বেশি করবো না, ট্যাক্সে জাস্ট করবা, তাহলে হচ্ছে চিন্তা ভাবনা করতে হবে যে বাসা থেকে তোমার যাতে ফিফটি পার্সেন্ট টিউশন ফিটা দিতে পারে, এটা এছাড়া পসিবল না।
হুম।
এছাড়া হচ্ছে তার এছাড়া যদি তুমি ইলিগালি করতে চাও তাহলে তো অনেক করা যায় ইলিগালি, হচ্ছে অনেকে আছে যে ফিফটি আওয়ার্স করে উইকলি, তো তো ওইটা করলে তুমি পড়ালেখা তোমার হবে না। যেমন আমি ইউনিভার্সিটিতে আছি, আমার সাথে হুম হুম এগেনস্টে।
প্লাস এগুলো অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের রুলসের এগেনস্টে।
তারপর যদি অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট তোমার হচ্ছে এটার ব্যাপারে জানতে পারে, তো তোমার ভিসা নিয়ে প্রবলেম হবে, তোমার ইউনিভার্সিটি তোমার ঝামেলা করবে। তো ধরে নাও তোমার হচ্ছে তখন পিআরের অনেক বড় সমস্যায় পড়বা।
আহ, বুঝতে পারছি। আহ, মাহি, অনেকে আমাকে আস্ক করে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে যে আহ, বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে ভালো হবে নাকি অস্ট্রেলিয়াতে ড্রাইভিং লাইসেন্স করলে এটা বেটার হবে, কোনটা তুমি প্রিফার করো?
আমি প্রেফার করি বাংলাদেশের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স আনা, কারণ বাংলাদেশের থেকে যদি কেউ অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সটা আনে তাহলে সে ছয় মাস, আমি আমি অস্ট্রেলিয়া আদার স্টেটের কথা আমি জানি না, নিউ সাউথ ওয়েলসের রুলস অনুযায়ী একজন ওভারসিজ স্টুডেন্ট সে তার যদি তার নিজের কান্ট্রি থেকে যদি একটা ভ্যালিড অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসে, তাহলে সে ছয় মাস নিউ সাউথ ওয়েলসে সে গাড়ি চালাতে পারবে। এবং এই ছয় মাসে সে গাড়ি চালানো ইন the মানে হচ্ছে সে গাড়ি দিয়ে উবার করতে পারবে, ডেলিভারি জবগুলো করতে পারবে। প্লাস এই ছয় মাসের ভিতরে সে একটা মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করে সে পরবর্তীতে ফুল অস্ট্রেলিয়ান লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
তাও তিন বছর তো লাগবে ওটা।
না, ওটা ড্রাইভিং লাইসেন্স যদি পাশ করে ফেলে তাহলে সরাসরি পেয়ে যায়। এবং হ্যাঁ,
না না, ওটা তো হচ্ছে ওই যে গ্রিন পি, রেড পিল, এগুলার অপশন।
না এটা লাগে না। তা যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা মোটামুটি ভালো পুরনো হয় এবং সে যদি
হ্যাঁ, ওইটা ওইটা লাগবে, কিন্তু তুমি হচ্ছে লাইক তুমি হচ্ছে স্টুডেন্ট, আমাদের মতো স্টুডেন্ট, আমাদের হচ্ছে লাইক আমরা লাইসেন্স নিতেই আমাদের তো টাইম লাগে।
না, বাংলাদেশের লাইসেন্স যদি কেউ থাকে তাই ডিকেটি দেওয়ার পরেই।
কিন্তু তাও তোমার হচ্ছে তাও তোমার এক্সপিরিয়েন্স লাগবে, লাইক ওয়ান টু ইয়ার্স বা থ্রি ইয়ার্স মতো এক্সপিরিয়েন্স, তোমার ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকা লাগবে, তাহলে হচ্ছে তুমি সরাসরি অস্ট্রেলিয়া লাইসেন্স পাবা।
হ্যাঁ, প্লাস অস্ট্রেলিয়ান গাড়ি চালানোর অনেক রুলসও আছে
গাড়ি চালানো আর পাস, হ্যাঁ পাস, আর হচ্ছে এক্সামে তো পাস করাই লাগবে।
পাশ করার।
স্টুডেন্ট মাঝে মাঝে নক দেয় হচ্ছে যারা আসতে যাচ্ছে নতুন, বলে যে হচ্ছে মানে নতুন যারা আসবে তাদের জন্য হচ্ছে ফার্স্ট অস্ট্রেলিয়াতে তাদের আসলে কি করণীয়। যেমন হচ্ছে রিসেন্টলি কিছু পরিচিত মানুষ আসতেছে, তো তাদের জন্য অস্ট্রেলিয়াতে ফার্স্ট ডে সেকেন্ড ডে মানে তাদের আসলে কি করণীয়?
ফার্স্ট ডে সেকেন্ড ডে আমি বলবো হচ্ছে যতটা পসিবল হচ্ছে সেম এজ কারোর সাথে বাসা নেওয়া। কারণ আমি যখন ফার্স্ট, আমার এক্সপিরিয়েন্স, আমি যখন কারোর ফার্স্টে আসছি, আমি আসছি হচ্ছে লাইক আমার চেয়ে অনেক সিনিয়র মানুষদের সাথে, তারা সবসময় বাইরে থাকতো। তো আমি হচ্ছে সবসময় মানে বাসায় থাকতাম তখন, কারণ আমার কাজ বাজ নাই। তো তখন হচ্ছে লাইক সিচুয়েশনটা অনেক বাজে ছিল। বাট আমার সাথে যে ছেলেটা রিসেন্টলি আসছে, যে নভেম্বরে যে বললাম, ওই ছেলেটার সাথে আমরা আছি, আমার সাথে ও গল্প করছে, আমার হচ্ছে ল্যাপটপে গেম খেলছি, আমরা গান শুনছি, বহুত কিছু আমরা অনেক কিছুই করছি। তো এই হিসাবে ও হচ্ছে ঠিকঠাক ছিল। বাট যদি তুমি লাইক কোনো সিনিয়র কারোর সাথে থাকো, অনেক বেশি সিনিয়র যারা বাইরে- সারাদিন বাইরে কাজ করে, তো তখন হচ্ছে তুমি মানে অনেক একা ফিল করবা, এটা বলতে পারি।
আমার ক্ষেত্রে আমি যেটা সাজেশন সেটা হচ্ছে যে শুরুতেই আসার পরেই তো মানে আমরা জানি না যে আমরা কার সাথে উঠবো, পরিবেশটা কেমন। যেমন আমার ক্ষেত্রে বলতে পারি আমি আলহামদুলিল্লাহ লাকি ছিলাম যে আমি যাদের সাথে উঠছি বড় ভাই তারাও ছিল, কিন্তু তারা আমাকে অনেক সাপোর্ট করছে যে অস্ট্রেলিয়াতে কীভাবে কী করা লাগে, কীভাবে গুগল ম্যাপস ইউজ করা লাগে। এখন অনেকে বলবে যে গুগল ম্যাপস ইউজ করতে পারে না, এটা বাংলাদেশের সাথে এখানে অনেক ডিফারেন্ট, কারণ এখানে ম্যাপস দেখে।
সেটাই, তুমি যদি সিটিতে যাও, তুমি যদি সিটিতে যাও তোমার গুগল ম্যাপস কাজ করবে না।
হ্যাঁ,
লাইক আমার হচ্ছে ইউনিভার্সিটি টাউন হলে, আমি ফার্স্ট যেদিন ইউনিভার্সিটিতে গেছি আমি ভাবছি ম্যাপ তো নর্মাল ম্যাপ, ম্যাপ দেখে চলে যাব। আমি সিটিতে গেছি, লিটারালি আমার ম্যাপ কাজ করে না।
প্লাস নেভিগেশন করাটা টাফ।
তো নেভিগেশন বাজে অবস্থা ওইখানে।
প্লাস এখানে দেখা লাগে অ্যাপের মাধ্যমে, সিডনিতে একটা অ্যাপ আছে বা নিউ সাউথ ওয়েলসে একটা অ্যাপ, ট্রি ভিউ, যেটার মাধ্যমে আমরা মেট্রো রেল, বাস, ট্রেন এটা কখন আসবে, কোন স্টেশন থেকে উঠবো, কোন স্টেশনে নামবো, কত নম্বর প্ল্যাটফর্ম, তো এগুলা মানে কারো গাইডেন্সের ভিতর থেকে গেলে এগুলো ইজি হয়ে যায়।
আর হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
শুরু থেকে মানে গাইড দেওয়ার মতো লোক না থাকলে অনেক টাফ।
এই যে আমার গাইড দেওয়ার লোক ছিল না, আমি হচ্ছে টাউন হলে যা এক স্টেশন থেকে বের হয়েছি, আমি হচ্ছে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ঘুরছি, জাস্ট ঘুরছি কই থেকে যাব এটার জন্য।
হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক আমরা বাংলাদেশ থেকে আসলে।
আমি হচ্ছে প্রথম এক মাস ফুললি প্রথম এক মাস হচ্ছে আমি লাইক টাউন হল স্টেশনে আমি এক এক দিন এক এক জায়গা থেকে বের হইতাম। তো আমি প্রত্যেক দিন ম্যাপ দেখতে যেতাম আর প্রত্যেক দিন হচ্ছে ম্যাপে কাজ করতো না। তো আমার এর জন্যই আমার হচ্ছে এক্সট্রা আধা ঘন্টা এক ঘন্টা হাতে নিয়ে বের হওয়া লাগতো, এমন গেছে।
আহ, তো আহ, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা বলবো হচ্ছে যারা নতুন আসতে চাচ্ছে বা আসতেছে, তো ফার্স্টে আইসে হচ্ছে টাইম যেন ওয়েস্ট না করে, আহ, যেগুলো হচ্ছে ম্যান্ডেটরি কিছু like bank card, T F N, A B N, এগুলোর জন্য মানে টাইম ওয়েস্ট না করে অ্যাজ সুন অ্যাজ পসিবল করে ফেলে।
হ্যাঁ, যত তাড়াতাড়ি পসিবল, যত তাড়াতাড়ি। হুম হুম হুম, রাইট।
আহ, তারপরে হচ্ছে যেন আ- আসার পরে সিভি মেক করে, তারপরে এনাফ ট্রাই করে জবের জন্য, আ- আশা করি ইনশাল্লাহ জব হয়ে যাবে। এটা আসলে লাক, অনেকেই অনেক বেস্ট ট্রাই করে, কারো দশ দিনে জব হয়ে যায়, আবার কারো এক মাসও হয় না। অনেকে হচ্ছে সিভি মেক করে না, শুধু বলে যে হয়ে যাচ্ছে হবে বা এরকম টাইম ইউজ করে দেখা যাচ্ছে দুই মাস হয়ে গেছে কোনো জব নাই। তো এজন্য দেখা গেছে আহ, পরে তারা হচ্ছে খুবই ফ্রাস্ট্রেশনে পড়ে, কেন জব হচ্ছে না। আহ, অনেকের কাছে বলে যে আমি চার মাস হচ্ছে আহ, চলে আসছি এখানে জব নাই। তো এগুলো করা যাবে না, টাইম ওয়েস্ট করা যাবে না। আমাদের এখানে আসার পর থেকে হচ্ছে আমাদের বেস্ট ট্রাই করতে হবে এবং হচ্ছে একটা রাইট ওয়েতে আগাইতে হবে। আহ, এখানে যারা আছে আমরা সবাই হচ্ছে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট, তো আমাদের আসলে এক্সপিরিয়েন্সটা আপনার শেয়ার করলাম।
আর আমি হচ্ছে আরেকটা এক্সট্রা কথা বলতে চাই, লাইক হইতেছে যে অনেকে বলতে পারেন যে ভাইয়া বাংলাদেশ থেকে কি এক্সপিরিয়েন্স নিয়ে আসবো। আমি বলবো ভাইয়া তুমি বাংলাদেশ থেকে যদি আসো, লাইক এখানে হচ্ছে কোনো কাজ ছোট বড় না, এখানে যে কেউ যে কোনো কাজ করে, ঠিক আছে? তো এই হিসাবে হচ্ছে তোমরা যারা বাংলাদেশ থেকে আসতেছো, আমি বলবো হচ্ছে কাস্টমার সার্ভিসের যে এক্সপিরিয়েন্সটা ওইটা নিয়ে আসো। যেমন স্বপ্ন বা হচ্ছে অ্যাগোরা বা হচ্ছে প্রিন্স বা যেটাই পারো, যে কোনো একটা সুপার মার্কেটে তুমি হচ্ছে অন্তত দুই থেকে তিন মাস একটা জব করে একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসো যে কীভাবে কী করতে হয়। তারপর হচ্ছে লাইক তুমি হচ্ছে আহ কি বলো এটাকে, ওই যে ওটার নাম যেন কি, ওই যে শেলফ স্টক করা ই করা যে কাজটা বলে, হ্যাঁ ফিলিং এর কাজটা শিখে আসতে পারো।
নাইটফিল ফিলিং।
তারপর হচ্ছে তুমি হচ্ছে পেট্রোল পাম্পে হচ্ছে কিভাবে কি ম্যানেজ করতে হয় এগুলো একটু শিখে আসলে তোমার হচ্ছে তাহলে তুমি একটা কনফিডেন্স পাবা যে কোনো একটা ম্যানেজারের সাথে কথা বলতেছো, ম্যানেজার কিনে জিজ্ঞেস করলো তোমাকে যে তোমার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, তখন তুমি যাতে একবারে কনফিডেন্স বলতে পারো হ্যাঁ আমি কাস্টমার সার্ভিস এক্সপিরিয়েন্স আছে, আমি পারবো। বাট তুমি যদি তুমি যদি মানে এমন হয় যে আমার মতো অবস্থা, যে তোমার এক্সপিরিয়েন্স নাই, কোনো এক্সপিরিয়েন্স দেখাও নাই।
বাট বাট আলটিমেটলি ওরা অস্ট্রেলিয়ান এক্সপিরিয়েন্সটা কি ওরা ফোকাস করে বেশি,
হ্যাঁ ওটা ওটা ফোকাস করে, কিন্তু ফার্স্ট অফ অল তোমার জব পাওয়ার জন্য একটা কনফিডেন্স দেখাইতে হবে।
নিজের কনফিডেন্সটা বিল্ড হয়। হ্যাঁ, এটা ট্রু।
ওটা কনফিডেন্স বিল্ড আপের জন্য আমি বলতেছি যে অন্তত বাংলাদেশ থেকে তুমি হচ্ছে এইসব জবগুলো শিখে আসো। আর এইসব জব পাওয়া বাংলাদেশে অতটা কঠিন না, তোমাকে টাকা ম্যাটার করে না। বাংলাদেশে এটা তুমি জাস্ট হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য শিখতেছো, এটা হচ্ছে মেইন। টাকা তুমি কি পাইতেছো এটা ডাজেন্ট ম্যাটার।
আহ, অনেকেই বলে যে হচ্ছে আহ, আমরা যেহেতু স্টুডেন্ট, তো স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি আমরা বাড়িতে অনেক টাকা পাঠাই, অনেকে অনেকের এক্সপেকটেশন আছে। এটা সম্পর্কে মাহি কি বলো তুমি?
না, আসলে এইটা এটা ডিপেন্ড করে মানুষের, কারণ সবার কাজ করার ক্ষমতা, সবার সময়,
এটা কতটুকু ট্রুথ?
সবার সিচুয়েশন সেম না।
সবার সিচুয়েশন সেম না। অনেকেই আছে, আমি শুনছি যে অনেকে টিউশন ফিস দেয়, এখানে থাকে, প্লাস বাংলাদেশেও টাকা দেয়।
লোন নিয়ে আসা।
বাট আমার ক্ষেত্রে এটা ডিফিকাল্ট, কারণ পড়াশোনা ম্যানেজ করা, অ্যাসাইনমেন্ট করা, কাজ করা, বাসায় নিজের কাজ নিজে করা, প্লাস ওভারঅল যেই মানে টাইম ম্যানেজমেন্টের বিষয়টা, আমার কাছে এটা স্টুডেন্ট থাকা অবস্থায় এটা বিট চ্যালেঞ্জিং এমন, মানে এটা মানে কাইন্ড অফ লাইক ইম্পসিবল আমার কাছে মনে হয় সব কিছু করা। বাট এটা অনেকেই ওভারকাম করে, অনেকেই এগুলো করে।
আর যদি হুম হুম
সো এটা আমি মনে করি যে আমার ক্ষেত্রে এটা সম্ভব না হলেও বা তেমনভাবে না মানে ইফেক্টিভ হলেও অনেকের ক্ষেত্রে এটা হয়।
এখন যদি আমার ex- আমার ক্ষেত্রে বলি, আমার হচ্ছে মাইন্ডসেট একটু ডিফারেন্ট এই ক্ষেত্রে। লাইক আমি চিন্তা ভাবনা করি হচ্ছে লাইক তুমি যদি পড়ালেখার জন্য এখানে আসো, তো তুমি পড়ালেখাটার প্রায়োরিটি দিবা। তুমি বাসায় হচ্ছে যে টাকা পাঠানো লাগবে এটা তখন তুমি প্রায়োরিটি দিবা না, কারণ এটা তখন পসিবল হবেও না তোমার। তুমি যদি পড়ালেখাটা কন্টিনিউ করতে চাও তাহলে হচ্ছে লাইক অস্ট্রেলিয়ায় প্রত্যেকটা দেশে একটা নিয়ম থাকে যে এটা এটা বেশি একটা স্টুডেন্ট কাজ করতে পারবে না। এটার কারণ হইতেছে এর বেশি করলে স্টুডেন্টের পড়ালেখা হ্যাম্পার হয়। লাইক আমার বহুত ক্লাসমেট আছে, ওদের দেখছি যে ক্লাসে না এসে কাজ করতেছে।
আলটিমেটলি তিন বছরের ভিতরে কোর্স শেষ না করতে পারলে এগুলো আবার ভিসা ভিসা এক্সটেনশন করা লাগে,
হুম হুম হুম। তোমার হচ্ছে ভিসা এক্সটেন্ড করা লাগবে, এগুলো আবার হচ্ছে তোমার পিআর এর উপরে বা এগুলোর উপরে এফেক্ট করে।
এটা ঝামেলা হয় প্রসেসটা।
এগুলো বড় ধরনের এফেক্ট করে। যেমন আমার আমার সাথে একটা ছেলে ছিল, ও হচ্ছে লাইক ওর তিন বছরের ব্যাচেলার, ও সিক্স ইয়ার চলতেছে এখন।
হ্যাঁ,
তো ও হচ্ছে জাস্ট এখন চিন্তা ভাবনা করতেছে যে পিআর এর অবস্থা অতটা সুবিধার হবে না আমার, আমি যতখানি পারি টাকা কামায় নেই, এরপর দেশে চলে যাব।
আসলে আমি যেটা এখানে বলবো যে যে যেই কোর্সে আসুক না কেন, ব্যাচেলর আসলে তিন বছর বা সাড়ে তিন বছর বা চার বছরই পড়াশোনার দিকে, এটা depend depend on the course.
হায়েস্ট হ্যাঁ, চার বা পাঁচ- চার ব- সাড়ে চার বছর এর উপরে খরচ মানে এর উপরে, হ্যাঁ হুম, এটাই এটাই।
So তিন চার বছর মোটামুটি ব্যাচেলর হয়। তো আমি বলবো যে তিন চার বছর পড়াশোনার উপর ফোকাস করা দরকার, কারণ যত তাড়াতাড়ি ডিগ্রিটা কমপ্লিট করা হইলে হয় কি, এখানেও অনেক জব অপরচুনিটিস খুলে যায়, প্লাস ইন কেস বাংলাদেশে ব্যাক করতে হলে বাংলাদেশে সে ভালো কিছু করতে পারবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আর তুমি যদি একটা ভালো কোর্সে পড়ো তাহলে হচ্ছে এই এক্সপিরিয়েন্সটা তুমি হচ্ছে, ধরো তুমি বাংলাদেশে ব্যাক করলে না, তুমি অন্য একটা কান্ট্রিতে যাবা, তুমি অস্ট্রেলিয়া, তখন তোমার হাতে অস্ট্রেলিয়ার সার্টিফিকেটটা আছে। তো তুমি অন্য কোনো দেশে ইউরোপের কোনো একটা কান্ট্রি তখন অ্যাপ্লাই করলা, তো ওরা দেখবে ছেলের অস্ট্রেলিয়ার একটা সার্টিফিকেট আছে, তো তোমার ভ্যালু অন্যান্য স্টুডেন্ট থেকে অনেক বেড়ে গেল।
প্লাস আমি বলবো যে শুধু পিআর পিআর না করে পড়াশোনার দিকে ফোকাস করে মানে সুন্দরভাবে একটা রুল অনুযায়ী আগানো উচিত।
হ্যাঁ হ্যাঁ, এটা মেইন এটা।
আমাদের মাথার ভিতরে শুরুতেই যদি থাকে পিআর লাগবে, আমার পিআর লাগবে, হ্যাঁ, বা টাকা কামানো বেশি লাগবে, তো এইটা আলটিমেটলি আমাদের পড়াশোনার উপর একটা বাজে এফেক্ট করে, আলটিমেটলি দেখা যায় যে কিছুই হয় না।
বাসায় টাকা পাঠানো লাগবে, এই করা লাগবে, ওই করা লাগবে।
এখানে আরেকটা কোয়েশন হচ্ছে, আহ, অনেকে সাবজেক্ট নিয়ে খুবই কনফিউশনে থাকে, আসলে আমরা কি সাবজেক্ট নিব অস্ট্রেলিয়াতে, কি সাবজেক্টের খুবই ডিমান্ড। তো এই বিষয়ে হচ্ছে আলবি তুমি কিছু বলো যে কি সাবজেক্টে আসলে চুজ করলে বেটার হবে।
এখন তো আমি যদি এটা বলি, এটা হতেছে লাইক অস্ট্রেলিয়ায় পিআর যে সাবজেক্টগুলো আসে ওগুলো আবার হচ্ছে তুমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে তোমাকে হচ্ছে ভিসা দিবে না। লাইক একটা আছে আর্লি চাইল্ডহুড, এটা দিয়ে তুমি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করো তোমাকে হচ্ছে এটা ভিসা দিবে না।
এরপরে আরও কিছু সাবজেক্ট আছে, যেমন হচ্ছে কমিউনিটি সার্ভিস বা সামথিং এটা একটা আছে, ওটাও যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করো তোমাকে দিবে না। বাট তুমি যদি ইঞ্জিনিয়ারিং কোর্স যেগুলো আছে, যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো আবার পিআর আছে, এগুলো পিআর সমস্ত অস্ট্রেলিয়া ভালো। কিন্তু তোমার এগুলো আবার হচ্ছে টিউশন ফি বেশি হবে, কারণ হচ্ছে তোমার এগুলো সিডনিতে অ্যাপ্লাই করলে তোমার হচ্ছে ম্যাককোয়ারি বা হচ্ছে ওয়েস্টার্ন সিডনি বা ইউনিভার্সিটি অফ সিডনি, এগুলো তোমার অ্যাপ্লাই করতে হবে, কারণ সব ইউনিভার্সিটিতে এগুলো অফার করে না। যেমন আমি যেটায় আছি, আমি যে ইউনিভার্সিটিতে আছি, এটা হচ্ছে সিডনি ক্যাম্পাসে এটা অফার করে না, তোমার এটার জন্য মেলবোর্নে যাওয়া লাগবে। তো তোমার যদি মেলবোর্নে থাকতে চাও, এটা তোমার হচ্ছে এলাকা, তোমার হচ্ছে কি বলে স্টেটের উপর ডিপেন্ড করে, তোমার মাইন্ডসেটের উপর ডিপেন্ড করে। এখন আমি বলবো যদি তুমি একটা ভালো কোর্স অ্যান্ড হচ্ছে যদি তুমি মনে করো যে ফিউচারে আমি এটা নিয়েই কাজ করব, তাহলে হচ্ছে আমি বলবো হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোর্সগুলো আছে, যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলোতে অ্যাপ্লাই করে, কারণ এগুলো হচ্ছে অস্ট্রেলিয়াতেও মার্কেট ভ্যালু আছে, ইভেন ওয়ার্ল্ডে সব জায়গায় মার্কেট ভ্যালু আছে। অ্যান্ড এগুলো হচ্ছে তুমি এগুলা থেকে অ্যাপ্লাই করলে তুমি হচ্ছে ভিসাও পাবা। তো এটা হচ্ছে সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। আমি যেমন হচ্ছে আমি আছি সাইবার সিকিউরিটিতে, এটা থেকে একটু পিআর পাওয়া তুলনামূলক কঠিন, কিন্তু আমার আমার হচ্ছে সাইবার সিকিউরিটি পড়ার ইচ্ছা ছিল, এর জন্য আমি মূলত এখানে এই সাবজেক্ট নিয়ে আসছি।
আহ, বুঝতে পারছি গাইস, আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমরা অনেক কিছু বলে ফেলছি, ঠিক আছে। যদি নেক্সট কারো কোনো কোয়েশ্চেন থাকে মানে হচ্ছে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে নিয়ে আসবো যদি কোনো বিষয় কনফিউশন থাকে। ওকে, আল্লাহ হাফেজ guys, bye bye.
Bye bye.